অসম্ভব সুন্দর লাগছে আপনাকে মিস ধানি লঙ্কা। রিয়ান, এই আপনি কি বললেন আমাকে? আমি ধানি লঙ্কা? তাহলে আপনি কি? আপনি তো হচ্ছেন আস্ত একটা খাটাস। আমি, এই বেশি হয়ে যাচ্ছে কিন্তু। রিয়ান, কিছু বেশি হয়নি, আপনি তো শুধু খাটাস না, সাথে হলেন পাবনা পালিয়ে আসা পাগল। আমাকে বলে আমি ধানি লঙ্কা, তাহলে তো আপনি হলেন আদা রসুন পেস্ট। আমি নিজে যা, আমাকেও তাই কি মনে করো? মিনমিনিয়ে হাসতে হাসতে বলল রিয়ান, ভালোই হচ্ছে না কিন্তু। আমি, তুমি ভালো করলেই তো ভালো হবে। রিয়ান, ও পাপা আর ভালো আন্টি, তোমরা কি থামবা? বাচ্চা নাকি তোমরা? এত বাচ্চাদের মতো ঝগড়া যে কীভাবে করো তোমরা? আচ্ছা সব বাদ দাও, এখন চলো, নাহলে লেট হয়ে যাবে। রিয়ানা, চলো। তারপর আমরা গিয়ে গাড়িতে বসলাম। রিয়ানা সামনে বসেছে আর আমি পেছনে সিটে। রিয়ানার স্কুলে পৌঁছাতে থেকে চারিদিকে অনেক সুন্দরভাবে সাজানো, তার মধ্যে ছোটো ছোটো বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, হাসি মজা করছে, কেউ কেউ আবার নিজেদের বন্ধুদের সঙ্গে খেলা করছে, কেউ আবার চুপটি করে বসে আছে মা বাবার সাথে। এতগুলো বাচ্চাকে একসাথে দেখে আমার বেশ লাগছিল। এভাবে অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো, সব কিছু ঠিকভাবে কেটে যায়। অনুষ্ঠান শেষ হয় বিকেল 4টার দিকে। তারপর রিয়ানা বায়না ধরে আমাদের নিয়ে পাশের পার্কে যাবে, আমরা ওর কথা মেনে নিই। পার্কে গিয়ে আমি আর রিয়ানা দুজনে পুরো বাচ্চাদের মতো দৌড়াদৌড়ি করে খেলতে শুরু করলাম। তারপর দুজন কটন ক্যান্ডি নিয়ে প্রতিযোগিতা করতে লাগে, সেখানে রিয়ানা জিতে যায়। তারপর সে আমাকে বলে আমার নাকি তার সাথে লুকোচুরি খেলতে হবে। হেরে যখন গিয়েছি তখন তো আমাকে রাজি হতেই হবে তার শর্তে। রিয়ানা আমার চোখ বেঁধে দেয়, তারপর চারপাশে ঘুরতে ঘুরতে লাগে। ভালো আন্টি আমাকে ধরো, আমি এখানে। রিয়ানা খুঁজতে খুঁজতে হঠাৎ মনে হলো আমি একটা খাম্বার সাথে ধাক্কা খেয়ে পরে মাগো বলে মাটিতে বসে পড়ি। চোখের কাপড় সরাতে দেখতে পাই আমার সামনে মিস্টার রিয়ান দাঁড়িয়ে আছে। তাই আমি বলি, আপনি এখানে কি করছেন খাটা সাহেব? এখানে তো মাত্র একটা খাম্বা ছিল, যার সাথে ধাক্কা খেয়ে আমি মাটিতে বসে পড়ি। উফ আল্লাহ ও, এত শক্ত নাকি খাম্বা হয়, মনে হয় কেউ রড দিয়ে বানিয়েছে। আমি আমার কথা শুনে হাসতে হাসতে রিয়ান বলল, ভালো আন্টি? রিয়ানা, হ্যাঁ পাখি বলো। আমি, তোমার সেই রড দিয়ে বানানো খাম্বার কিন্তু হচ্ছে আমার পাপা। রিয়ানা, ও আচ্ছা, হ্যাঁ খাটা সাহেব আপনি মানুষ নাকি এলিয়েন? বাবারে বাবা, এত শক্ত নাকি মানুষ হয়? আপনি এত খাটাস, আপনি মানুষ কেন হতে যাবেন? একা একা বিড়বিড় করতে থাকে। মিস ধানিলঙ্কা, নিজের দোষ আগে দেখেন, তারপর আমাকে বলবেন। রিয়ান, বাবা এখন চলো বাসায় যাই, আমি ক্লান্ত হয়ে গেছি, আমার রেস্ট দরকার। রিয়ানা, ওকে মামা। রিয়ানা, তারপর আমরা আমার বাসায় চলে আসি। পরদিন সকালে সব আগের মতোই চলছিল। আজকে আমি চলে যাব ওই বাসা থেকে, কারণ রিও এখন যথেষ্ট সুস্থ হয়ে গেছে আর আমারও হসপিটাল থেকে অনেক কল আসছিল। আবার বাবাইও তো আছে বাসায়। ব্রেকফাস্ট টেবিলে বসে সবাই ব্রেকফাস্ট করছিলাম, তখনই কলিং বেল বেজে উঠল। একজন মেয়ের ভেতরে গিয়ে দরজা খুলে দেয়। ভেতরে প্রবেশ করা আমার মতো বয়সী একজন মেয়ে। তাকে দেখে আন্টি আর মিস্টার রিয়ান কেমন জানি লাগছিল দেখতে। রিয়ান আন্টিকে ইশারা করতেই আন্টিকে রিউ পাখিকে ঘরে রেখে আসে। আমি তখনই কিছু বুঝতেছি না, তাই কৌতূহল নিয়ে সব কিছু দেখছিলাম। মিস্টার রিয়ান বলতে শুরু করলো, আপনি এখানে কী জন্য এসেছেন? কি চাই আপনার এখানে? আমার জানা মতে আপনি 6 বছর আগে এ বাসার সাথে আর এ বাসার মানুষের সাথে সব সম্পর্ক নষ্ট করে দিয়েছেন, তাহলে এখন আপনার এখানে কী কাজ রিয়ান?
সেটা তুমি ঠিক জানো, তাই মনে হয় না আমার আর বলার প্রয়োজন রয়েছে। মেয়েটে, আপনি যা চাচ্ছেন তা কোনোদিনও হবে না। অন্তত আমি রিয়ান আহমেদ বেঁচে থাকতে তো এটা অসম্ভব। রিয়ান, তাহলে তুমি মরে যাও, আমার মেয়েকে আমার চাই যে কোনো মূল্যে। এখন তোমরা ভালোই ভালো আমার মেয়েকে আমার কাছে দিয়ে দাও তো ভালো, নয়তো আমার পুলিশের সাহায্য নিতে হবে। মেয়েটি, তা কি বলে পুলিশের কাছে আপনি সাহায্য চাবেন শুনি? আমার স্বামীর মৃত্যুর পর আমি আমার মেয়েকে মৃত স্বামীর পরিবারের সাথে সম্পর্ক ছিন্ন করে নতুন প্রেমিকের কাছে চলে যাই, কিন্তু এখন আমার মমতাবোধ জেগে উঠেছে, তাই আমার মেয়েকে আমার চাই। নাকি আমি আর কখনো মা হতে পারবো না, তাই নিজের চিহ্ন হিসাবে আমার ওকে চাই। নিজের কমতি মোছাতে রিয়ান, বেশি হয়ে যাচ্ছে কিন্তু রিয়ান, এতবার বেরো না, খুব শীঘ্রই হয়তো ঝরে পড়ে যাবে মেয়েটা। রিয়ান আহমেদ তোমার মতো থার্ড ক্লাস মানুষ না বুঝলে? রিয়ান আহমেদ কখনো ঝরে পড়বে না। রিয়ান, তোমাকে কিন্তু আমি দেখে নেব। আমার স্বামী কিন্তু পুলিশ অফিসার, তো আইনের দিক দিয়ে আমার ক্ষমতা কিন্তু আছে নিজের মেয়েকে নিয়ে যাওয়ার। মেয়েটা চেষ্টা করে দেখতে পারেন, কিন্তু ফলাফল শূন্য। কেন আবার সব কিছু শেষ করতে চাইছো? চলেই তো গিয়েছিলে ভালো থাকতে, তাহলে আবার ফিরে এসেছো কেন আমাদের ভালো থাকা নষ্ট করতে? লিমা আহমেদ, আমি এত কিছু জানি না, আমি শুধু আমার মেয়েকে চাই। মেয়েটি, এটা আপনার স্বপ্নেও অসম্ভব, চাইলে চেষ্টা করতে পারেন রিয়ান। আমি আজকেই চলে যাচ্ছি, ঠিক কালকে আবার আসবো, আমার মেয়েকে আমি আমার কাছে নিয়ে চলবো বলে মেয়েটি বাসা থেকে বেরিয়ে যায়। আমি এতক্ষণ নীরব দর্শকের মতো সব কিছু দেখছিলাম। মেয়েটি যাবার পর মিস্টার রিয়ানও গাড়ির চাবি নিয়ে বাসা থেকে বেরিয়ে যায়। আন্টি হয়তো আমার অবস্থাটা বুঝতে পারছে, তাই বলতে লাগলো, ঘটনাটা আর 7 বছর আগের। আমার বড় ছেলে বউ করে নিয়ে আসি আমি এই মেয়েটিকে, মানে সীমাকে। প্রথম প্রথম সব কিছু ভালোই চলছিল, কিন্তু দিন যত যায় সীমা বিগড়াতে যেতে শুরু করে। রাতভর পার্টি, সারাদিন বন্ধুদের সাথে ঘোরাঘুরি আর নানা কিছু। তা আমার ছেলে তাকে কিছু বলে না। তারপর হঠাৎ একদিন জানতে পারে সীমা প্রেগনেন্ট। সেদিন খুশিতে কান্না করে দিয়েছিল আমার ছেলেটা, কিন্তু সুখ জিনিসটা আমার সেই ছেলের কপালে হয়তো ছিল না। তাই তো সীমা প্রেগনেন্সির সময় যখন 8 মাস, তখন ছেলেটি সড়ক দুর্ঘটনা মারা যায়। অনেক ভেঙে পড়েছিলাম আমরা, কিন্তু সীমার জন্য আমি আর রিয়ান নিজেকে সামলে গেছি। কখনো ওর কোনো কষ্ট হতে দেইনি। কিন্তু যেদিন রিয়ানের জন্ম হয় সেদিন তো হসপিটালে একটা চিঠি লিখে সেখান থেকে চলে যায়। সেই চিঠিতে লেখা ছিল, সীমা এখনও কোনো বাচ্চা চায় না, বাচ্চার জন্য সে নিজের খুশির জীবন মাটি করতে পারে না, সে তার ভালোবাসার মানুষটির কাছে চলে গেছে। আন্টি আর কাছে বলবে তার আগে মিস্টার রিয়ান ফোনে থেকে আন্টির ফোনে কল আসে। কল রিসিভ করার পর আন্টি জোরে একটা চিৎকার দিয়ে বলে, আমার রিয়ান কিছু হবে না আমার ছেলের। হসপিটালে অপারেশন থিয়েটারের সামনে প্রহর গুনছি আমি। অপারেশন শুরু হওয়ার 2 ঘন্টা হতে চলল, এখনও কিছু জানা যায়নি। অন্যদিকে আন্টি অজ্ঞান হয়ে পাশের কেবিনে আছে। ডাক্তার ইঞ্জেকশন পুশ করছে আর বলছে জ্ঞান ফিরতে 5 ঘন্টা সময় লাগবে। তখন আন্টির ফোনে একটা লোক কল করে বলল, যার ফোন উনি কল করছেন, তার অ্যাক্সিডেন্ট হয়েছে, প্রচুর খারাপ অবস্থা লোকটি। আন্টি তো এটা শোনার সাথে সাথে চিৎকার করে ওঠে। আমি আন্টির কাছে থেকে ফোন নিয়ে লোকটার সাথে কথা বলে সব জানতে পারি। তারপর বলি, আপনি প্লিজ দয়া করে ওনাকে আশেপাশে কোনো হসপিটাল নিয়ে যান আর আমাদের ঠিকানাটা পাঠিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, আমি ওনাকে হসপিটাল নিয়ে যাচ্ছি, আপনারা জলদি আসেন। লোকটা, আমরা আসছি। আমি তারপর আমি গাড়ি চাবি নিয়ে এসে বের হতে যাব, তখনই আন্টি বলে আমিও যাব, আমাকেও নিয়েছিল, এই আমার শেষ ভরসা, না থাকলে আমার কি নিয়ে বাঁচবো। লিমা আহমেদ, আচ্ছা চলেন। আমি তারপর আমরা জলদি হসপিটালে চলে আসি। হসপিটালে এসে রিয়ান ওই রকম অবস্থায় আন্টি জ্ঞান হারায়। সত্যি প্রচুর খারাপ অবস্থা রিয়ানের, পুরো শরীর রক্তে মাখামাখি, আকাশি কালারের টি শার্টটা লাল হয়ে গেছে। বুঝতে পারছি না কী হবে, কী করবো আমি। উপায়ন্তর না পেয়ে আমি বাবাইকে কল করি, তারপর সব কিছু খুলে বলি। তারপর বাবাই বলে আচ্ছা ঠিক আছে, তুই টেনশন করিস না, আমি এক্ষুনি আসছি। বাবাই আচ্ছা। আমি অপারেশন থিয়েটারের দরজা খুলে ডাক্তার বেরিয়ে আসেন। আমি এগিয়ে যাই ওদিকে। উনি কেমন আছেন ডক্টর? আমি he is out of danger, কিন্তু মিনিমাম 1 মাস ওনার বেড রেস্টে থাকতে হবে, কোনো রকম চাপ নিতে পারবে না, আর পায়ের জখমটা সারতে 1 মাসের মতো সময় লাগবে, ততদিন উনি একা একা হাঁটতে পারবে না। এছাড়া নিয়মিত ওষুধ নিলে উনি জলদি সেরে উঠবেন ডাক্তার। Thanks doctor. আমি তারপর ওনারা চলে যায়। রিয়ানাকে কেবিনে শিফট করা হয়। রিয়ানা কেবিনে ঢুকে আমি তার পাশে গিয়ে বসে তার মাথায় হাত বুলাতে থাকি। জানি না কেন আজকে যখন শুনেছি ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে তখন বুকের বাঁ পাশে ব্যথা চিনচিন অনুভব করছে। প্রচুর ভয় পেয়ে গেছিলাম আমি। মনে হচ্ছিল নিজের খুব কাছের কিছু আমার থেকে দূরে দূরে যাচ্ছে, হারিয়ে ফেলছি খুব মূল্যবান কিছু একটা। বুঝতে পারছি না কিছু আমি, কেন হচ্ছে এসব। মন আর মস্তিষ্ক দুটো দুই কথা বলছে। ইচ্ছে করছে মনের কথাটা মেনে নেই, কিন্তু মস্তিষ্ক বলছে না, আমি ডিভোর্সি, আর ডিভোর্সিদের সাথে কারো নাম জড়াতে নেই। শুধু শুধু নিজের সেই মানুষটার জীবন আমি নষ্ট করতে পারি না। নেই তো আর কোনো, তাহলে শুধু শুধু কেন নিজের জীবনের সাথে তার জীবনটা জড়িয়ে ফেলছি আমি? এর ফল যে খুব একটা সুখকর হবে না আমার জন্য তা আমি ঠিক বুঝতে পারছি, কিন্তু কি করব, মনের উপর কি আর নিয়ন্ত্রণ করা চলে? 7 দিন পর রিয়ানের জ্ঞান ফেরা দুদিন পর তাকে বাসায় নিয়ে আসা হয়। এসব কিছুতে বাবাই আমাকে হেল্প করছিল। রিয়ানের বিজনেসটা এখন বাবাই দেখাশোনা করছে। আমি বাবাইকে বলেছি 1 মাসের জন্য এই দায়িত্বটা নিতে। ভাবতে অবাক লাগে, এই মানুষটির সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, তবুও কত করে চলছে তিনি আমার জন্য। সত্যি হয়তো এখনও দুনিয়ায় ভালো মানুষ বেঁচে আসে। রিশাদ বাসা থেকে চলে আসার পর রাস্তায় আমি আনমনে হাঁটছিলাম, তখনই দেখি এক ভদ্রলোকের অজ্ঞান হয়ে পড়ে আছে রাস্তায়। যেহেতু চলতি রাস্তা সেহেতু প্রচুর মানুষ জমে গেছে সেখানে, কিন্তু কেউ ওনাকে হসপিটালে নিয়ে যায়নি। পরে আমি কিছু লোকের সাহায্যে ওনাকে হসপিটালে নিয়ে যাই। তারপর উনি ঠিক হওয়ার পর আমি ওনার সম্পর্কে জানতে পারি দুনিয়া আপন বলতে কেউ নেই, ওনার একাই থাকেন। সেদিন ড্রাইভার আসতে লেট করেছিল আর জরুরি মিটিং থাকায় রাস্তায় আসেন অন্য গাড়ি খুঁজে। সেখানে বিপি লো হয়ে সেন্সলেস হয়ে যান। তারপর আমার সম্পর্কে জানতে চান। আমি আমার বিষয়ে ওনাকে সব বলি। তারপর উনি আমাকে প্রস্তাব দেন ওনার সাথে ওনার মেয়ের হয়ে থাকার জন্য। যেহেতু আমি একা, আপন বলতে কেউ ছিল না সেই সময় পাশে দাঁড়ানো, তাই আমি রাজি হয়ে যাই ওনার প্রস্তাবে। বাসা থেকে যাওয়ার সময় নিজের পরীক্ষার রেজাল্টগুলো নিয়ে এসেছিলাম, সাথে বাকি আরও জরুরি কাগজপত্র। তা দিয়ে বাবাই আমাকে এখানে এক মেডিকেল কলেজে ভর্তি করে দেয়। বাবাইয়ের কারণে তখন চান্স পেয়েছিলাম আমি। সময় চলে যাওয়ার পর সত্যি সত্যি রক্তের সম্পর্ক না থাকলেও অনেক মানুষ আপন হয়, আর অনেকের সাথে যতই আপন সম্পর্ক থাক না কেন প্রয়োজনের সময় কাউকেই পাশে পাওয়া যায় না। এটা হচ্ছে চরম বাস্তবতা মানুষের জীবনে। মাত্র ডিভোর্সি সবসময়।
কাজ শেষ করে বাসায় আসলো রিশাদ। একটা সাইনের মধ্যে দিয়ে এত বছরের সম্পর্ক, এত স্মৃতি, এত মুহূর্ত সব এক পলকে শেষ হয়ে গেল। একসময় প্রাপ্তির সাথে যা যা করছিল এখন সেসব ঘটনা পুনরায় ঘটছে। পার্থক্য শুধু এখন প্রাপ্তির জায়গায় রিশাদ নিজে রয়েছেন। কি হবে এরপর সে বুঝতে পারছে না। নিয়তি এখন তাকে এমন একটা জায়গায় এনে দাঁড় করেছে, না পারছে সব কিছু সহ্য করতে আর না পারছে কিছু করতে। রিশাদ বুঝতে পারছে অনেক দেরি হয়ে গেছে, সব কিছু শেষ হয়ে গেছে, এখন চাইলেও আর কিছু করা সম্ভব না। ভাগ্য এখন তাকে যেভাবে চালাবে তাকে সেভাবেই চলতে হবে। মিস্টার রিয়ান, সমস্যা কি আপনার? খাচ্ছেন না কেন? এখন স্যুপটা তো ঠান্ডা হয়ে যাবে, তখন খেয়ে কি হবে বলেন দেখি। আমার হাত ব্যথা, আমি খেতে পারবো না। রিয়ান, ভালো আন্টি, পাপার তো হাত ব্যথা, তুমি যেভাবে আমাকে খাইয়ে দাও পাপাকে সেইভাবে একটু খাইয়ে দাও না প্লিজ। রিয়ানা কথা শুনে আমি নিশ্চুপ। তোমার ভালো আন্টি হয়তো চায় না আমি জলদি সুস্থ হই, তাই তো খাইয়ে দিতে চাচ্ছে না। যাকগে ছাড়ো, আমি এভাবে থাকি। রিয়ান, দেখি মুখ খুলুন, আমি খাইয়ে দিচ্ছি। আমি সত্যি রিয়ান? হুম। আমি তারপর ধীরে ধীরে স্যুপটা খাইয়ে রিয়ানকে খাইয়ে দিলাম। হঠাৎ নিচ থেকে চেঁচামেচির আওয়াজ শুনে নিচে যেয়ে দেখি সীমা এসেছে, সাথে কিছু পুলিশ। আমার আর বুঝতে বাকি রইল না কেন এসেছে সে। অফিসার, রোজ রোজ একজন ভদ্র মানুষের বাসায় পুলিশ আসা কেমন কথা বলেন দেখি। আমি কিসের ভদ্রলোক? আমি রিয়ানার মা, আমি ওকে নিয়ে যেতে চাই। সীমা, রিয়ানা তুমি কি ওই আন্টির সাথে যাবা নাকি আমাদের সাথে তোমার পাপার সাথে থাকবো? আমি ভালো আন্টি আর পাপার সাথে থাকবো, ওই পচা আন্টির কাছে আমি যাবো না। রিয়ানা, দেখেছেন অফিসার, দ্বিতীয়বার আর এখানে আসলে কিন্তু আমি আপনাদের নামে মামলা করতে পিছপা হবো না। আমি সরি ম্যাম বলে অফিসার বাসা থেকে বেরিয়ে যান। পাত্রপক্ষের সামনে বসে আছি। আজকে সকালে বাবাই জরুরি কাজে বাসায় ডেকেছেন, তারপর বলেন এসব। বাবাইয়ের মুখের দিকে তাকিয়ে আমি রাজি হয়ে যাই। অন্যদিকে রিয়ানার জন্য প্রচুর মন খারাপ হয়। রিয়ান, না না, সে আমার কেউ না। বারবার কেন তার ভাবনায় চলে এসেছে জানি না আমি। এরপর যে কি হতে চলেছে আমি বুঝতে পারছি না। সব কিছু পরিস্থিতির উপর ছেড়ে দিচ্ছি। ক্লান্ত হয়ে গিয়েছি বাস্তবতার সাথে লড়াই করতে করতে। পাত্রপক্ষ আমার আগের বিয়ের সম্পর্কে সবাই জানেন, তবুও তারা রাজি এই বিয়েতে। সব কথা মোটামুটি ঠিক হওয়ার পর আমাকে আর পাত্রকে পাঠানো হয় একা কথা বলতে। বাবাই আমাকে বলে তাকে নিয়ে নিজের রুমে যেতে। আমি তাই করি। রুমে এসে চুপচাপ সোফায় বসে পড়ি। উনিও চুপচাপ সোফায় অন্য কিনারে বসে পড়লেন। হ্যালো মিস প্রাপ্তি, আমি আদনান শেখ। আদনান, হুম। তো বিয়ের ব্যাপারে আপনার মতামত কি? আপনি কি রাজি আমাকে বিয়ে করতে, নাকি আপনার কোনো আপত্তি আছে? আদনান, আমি নিশ্চুপ। দেখুন, আমি সোজাসুজিভাবে কথা বলতে পছন্দ করি। আমার বাবা যখন বিয়ের জন্য আপনার ছবি দেখায় তখনই আমার আপনাকে ভালো লেগে যায়। আপনার সব অতীত আঙ্কেল আমাদের খুলে বলেছেন। আপনার অতীত নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। এখন আপনার ইচ্ছেটা জানতে চাই আদনান। আমি আবারও নিশ্চুপ। নীরবতা কি তাহলে আমি সম্মতির লক্ষণ ধরে নেব? আদনান, আমার কিছু সময় চাই। আমি এত দ্রুত সব কিছুর জন্য প্রস্তুত নেই। আশা করি আপনি আমার দিকটা একটু বুঝবেন। আমি জি অবশ্যই, আপনার যত সময় দরকার আপনি নিন। ভেবেচিন্তে আপনি সিদ্ধান্ত নেবেন। সিদ্ধান্তটা কিন্তু আমি হ্যাঁ বোধক আশা করছি। আদনান, আমি কিছু বললাম না। তারপর আরও কিছু সময়ে কথা বলে উনি চলে গেলেন। তারপর ওনারা সবাই বাবাই থেকে বিদায় নিয়ে নিজ বাসার উদ্দেশ্যে চলে গেলেন। ফোনটা হাতে নিয়ে দেখি আননোন নাম্বার থেকে কল এসেছে। আমি প্রথম দিকে রিসিভ করিনি। দুইবার কল আসার পর জরুরি কল ভেবে রিসিভ করলাম। আসসালামু আলাইকুম ম্যাম। আদনান, ওয়ালাইকুম সালাম, কে আপনি? আমি, এত জলদি ভুলে গেলেন? কিছুক্ষণ আগেই তো আপনার বাসা থেকে আসলাম। আদনান, ও আচ্ছা আদনান আপনি? জি বলেন, কি বলবেন? আমি। তারপর আমরা কিছু সময় কথা বললাম। কল কেটে নিয়ে রিমা আন্টিকে কল দিলাম। কেমন আছো মা? লিমা আহমেদ, ভালো আছে আন্টি, তুমি কেমন আছো? আমি, ভালো লিমা। রিউ পাখি কেমন আছে? আর মিস্টার রিয়ানের অবস্থা কেমন? আমি, রিও তোমার সাথে কথা বলবে। লিমা আহমেদ, দাও আন্টি। হ্যালো ভালো আন্টি, কেমন আছো তুমি? রিয়ানা, ভালো মা, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। তুমি কখন আসবে? রিয়ানা, আমি কালকে সকালে এসে তোমার সাথে দেখা করে যাব। আচ্ছা ঠিক আছে ভালো আন্টি। রিয়ানা, তোমার পাপা কেমন আছে? আমি, পাপাও ভালো আছে। সকালে পাপা তোমাকে খুঁজছিল, পরে যখন আমি বলেছি তুমি চলে গেছো তখন আর কিছু বলেনি। রিয়ানা, আচ্ছা পাখি তাহলে কালকে দেখা হবে, টাটা। টাটা, ভালো থাকো। আপনার নাকি বিয়ে ঠিক মিস প্রাপ্তি? রিয়ান, কীভাবে জানলেন এই কথা? আমি, একভাবে না একভাবে ঠিকই জেনেছি। তা আপনি বিয়েতে রাজি নাকি বিয়েতে? রিয়ান, আমি কিছু বললাম না। আপনি কি করে বুঝেন? নাকি না বুঝেও বুঝেও না বোঝার ভান করে থাকেন? রিয়ান, কিছু কিছু বিষয়ে না বোঝাই ভালো। আমি। রিয়ান হঠাৎ আমার হাত চেপে ধরে বলতে লাগলো, আমাকে এভাবে শেষ করে দিচ্ছ তুমি? রিয়ান, আমার কিছু করার নেই। আমি, আচ্ছা ঠিক আছে রিয়ান। এভাবে সময় চলতে লাগলো। আমি প্রতিদিন ব্যস্ততায় জীবন পার করতে লাগলাম, কিন্তু রোজ একবার হলো রিয়ানার সাথে দেখা করতে যেতাম। সময় হয়তো সত্যি অনেক দ্রুত চলে যায়। আদনানের সঙ্গে এর মধ্যে আমার 5-6 বার কথা হয়েছে। এরপর আমি বাবাইকে জানিয়েছি আমার সময় লাগবে কিছুটা, এখনও এত কিছু মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব না। আমার অবস্থাটা বুঝে বাবাই আর আমাকে জোর করেনি। আদনানকে সিদ্ধান্ত জানানোর পর সে শুধু বলেছে বন্ধু হয়ে যেন চিরকাল পাশে রাখি, এতে আর দ্বিমত করেনি। তার সাথে আমার ভালো একটা বন্ধুত্ব তৈরি হয়েছে। আজকে আমার জন্মদিন। সন্ধ্যায় বাবাই বিরাট এক পার্টির আয়োজন করছে। আমি সেখানে রিয়ানাদের ইনভাইট করি। সন্ধ্যার অনুষ্ঠান রাত 10টার দিকে বার্থডে পার্টি শেষ হয়ে যায়। এর মধ্যে অবশ্য আমি লক্ষ্য করছি বাবাই মিস্টার রিয়ানের সাথে অনেকক্ষণ সময় নিয়ে আলোচনা করছেন। এত মানুষের ভিড়ে আর তাদের কথা জানানো হয়নি। আন্টিকে রিকোয়েস্ট করে রিও পাখিকে আমার কাছে রেখে দেই। মেয়েটা ভারী মিষ্টি। আসলে সত্যি কেউ সন্তান পেয়ে তার মূল্য দেয় না, আর অন্যদিকে কত সম্পর্ক নষ্ট হয় একটি সন্তানের জন্য। ফ্রেশ হয়ে রিউকে ফ্রেশ করিয়ে দেই। আমার বাসায় ওর জামা কাপড় তো ছিল না, তাই বাসায় একজন মেয়েকে বাইরে পাঠিয়েছিলাম ওর জন্য কিছু ড্রেস আনতে। রিয়ানা বলতেছিল, ভালো আন্টি, ও ভালো আন্টি। হ্যাঁ পাখি বলো। আমি আইসক্রিম খাবো। রিয়ানা, এত রাতে আইসক্রিম খেলে তো তোমার জ্বর হবে। আমি, কিচ্ছু হবে না, তুমি আর আমি নানা ভাই গল্প করতে করতে অল্প একটা আইসক্রিম খাবো। রিয়ানা, আচ্ছা ঠিক আছে, তুমি তোমার নানা ভাইকে ড্রয়িং রুমে ডেকে নিয়ে এসো, আমি আইসক্রিম নিয়ে আসছি। ওকে ভালো আন্টি বলে রিয়ানা দৌড়ে বাবাইয়ের ঘরের দিকে চলে যায়। ড্রয়িং রুমে বসে আমি বাবাই আর রিয়ানার কথা বলছিলাম। রিয়ানা তখন বাবাইকে উদ্দেশ্য করে বলে, জানো নানা ভাই একটা কথা। রিয়ানা, কী কথা গো নানা ভাই? বাবাই, ভালো আন্টি এখন পচা হয়ে গেছে, কবে থেকে আমার সাথে থাকে না, আমাকে খাইয়ে দেয় না, গল্প শোনে না, ইয়ামি ইয়ামি রান্না করে না। মুখ ফুলিয়ে রাগী ভঙ্গিতে বলল রিয়ানা, এ তো দেখি ভারী অন্যায় করে ফেলেছে তোমার ভালো আন্টি। এখন বলো তো নানা ভাই, তোমার ভালো আন্টিকে কী শাস্তি দেওয়া যায়? বাবাই।
কালকে সারাদিন ভালো আন্টি আমাকে টাইম দেবে, আমার সাথে ঘুরবে, আমাকে ইয়ামি ইয়ামি রান্না করে খাইয়ে দিবে। রিয়ানা, আচ্ছা ঠিক আছে, এসব করবে তোমার ভালো আন্টি, আর যদি না করে তাহলে আমাকে বলবে তুমি, আমি তোমার ভালো আন্টিকে খুব করে বকে দেবো। বাবাই, না না, ভালো আন্টিকে বকা দিলে তো ভালো আন্টির খারাপ লাগবে, পরে আমারও কষ্ট হবে। ভালো আন্টি আমার সব কথা শুনে, তাই এটাও শুনবে, তাই না ভালো আন্টি? রিয়ানা, হ্যাঁ পাখি। তারপর আরও কিছু সময় হাসি মজার গল্প করে আমরা সবাই ঘুমাতে চলে গেলাম। অন্যদিকে তুমি ভাই সাহেবের সাথে কথা বলেছ? রিয়ান। লিমা আহমেদ, হ্যাঁ আম্মু। রিয়ান, উনি কি বললেন এই বিষয়ে? লিমা আহমেদ, উনি বলেছেন ওনার কোনো সমস্যা নেই, উনি রাজি, কিন্তু কি রিয়ান? লিমা আহমেদ, কিন্তু এখনও প্রাপ্তির সিদ্ধান্তের উপর সব কিছু নির্ভর করেছে, ও রাজি না হলে আর কিছু করার নেই। মেয়েটা কাউকে বিশ্বাস করতে ভয় পায়। রিয়ান, একবার বিশ্বাস করে ঠকেছে, যার উপর এত ভরসা করছিল সেও সব ভরসা বিশ্বাস সব কিছু ভেঙে দিয়েছে। বিশ্বাস জিনিসটা এখন ওর মন থেকে উঠে গেছে। লিমা আহমেদ, আমার মাথায় একটু হাত বুলিয়ে দিবে আম্মু? বিছানায় শুয়ে বলল রিয়ান। হুম। রিয়ানের মাথায় হাত বুলাতে বুলাতে বলল লিমা আহমেদ, বলো তো আমার কি দোষ আম্মু? আমি ভালোবেসেছি এটাই দোষ? ভালোবাসা তো অন্যায় না। প্রথম দিন দেখে ভালো লেগে গেছিলো ওকে, তাই তো ওর থেকে দূরত্ব রেখে চলার চেষ্টা করছি, কিন্তু আমি পারিনি আম্মু নিজেকে সামলাতে। সারাক্ষণ আমার ভাবনায় কল্পনায় এসে আমাকে জ্বালাতন শুরু করে। তাও আমি অনেক চেষ্টা করেছি আম্মু, বিশ্বাস করো আমাকে। কিন্তু ওর অতীতটা যখন জানলাম তখন আরও মনে হয় আমার মনে আরও বেশি জায়গা দখল করে নিল। কত কষ্ট করেছে মেয়েটা জীবনে। যেদিন যখন শুনলাম ওর বিয়ের কথাবার্তা চলছে তখন নিজেকে পুরো পাগল পাগল মনে হচ্ছিল। খুব কষ্টে নিজেকে সামলে নিয়েছি। তারপর যখন বিয়েটা ভেঙেই দিল তখন একটু আশার আলো দেখতে পেয়েছিলাম। কম তো চেষ্টা করিনি আম্মু, কিন্তু ও বুঝেও অবুঝের মতো আচরণ করে। বলো তো আম্মু, কেন আমার সাথে কেন এমন করে? রিয়ান, বললাম না বাবা, বিশ্বাস জিনিসটা হচ্ছে কাচের মতো, একবার ভেঙে গেলে হয়তো জোড়া ঠিক লাগানো যায় না, কিন্তু দাগ মেটে না, সেই দাগ থেকে যায়। তোর এখন ওর বিশ্বাস অর্জন করতে হবে, তাহলে দেখবি তুই যতটা ওকে ভালোবাসিস তার চেয়ে অনেক গুণ বেশি ভালোবাসা তুই ওর কাছ থেকে পাবি, বুঝলি? লিমা আহমেদ, কী করে আম্মু, কী করে কি করব এটাই তো বুঝতেছি না। চেষ্টা করতে করতে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি, তবু তার মন গলছে না। কি করব আমি আম্মু বলো? রিয়ান, ওকে সময় দে, ওর পছন্দ অপছন্দ সম্পর্কে জেনে নে, ওর মতো করে ওকে চিনতে চেষ্টা কর, নিজের সর্বোচ্চ ভালোবাসাটা দে। আমি জানি তুই পারবি। লিমা আহমেদ, জানি না আম্মু, কিচ্ছু জানি না আমি, আদৌ কি আমি পারবো প্রাপ্তির মুখে প্রাপ্তির হাসি ফোটাতে? রিয়ান, পারবি বাবা, ভালোবাসা যদি সত্যি হয় তাহলে অবশ্যই পাবি তাকে। আল্লাহর কাছে নিজের চাওয়াগুলো বল, উনি কখনো নিজের বান্দাকে নিরাশ করে না। লিমা আহমেদ, তাই যেন হয় আম্মু। রিয়ান, এইরকম এক কথায় দুই কথায় রিয়ান ঘুমিয়ে যায়। রিয়ানের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে আসে লিমা আহমেদের ভিতর থেকে। ছেলেকে তো বললেন সে পারবে, ছেলে সত্যি কি পারবে?
রিয়ান প্রাপ্তির মনে নিজের জন্য অনুভূতি জন্মাতে, নাকি সম্পূর্ণ রয়ে যাবে তার ছেলের জীবনের কাহিনী? উনি একা একাই বলতে লাগলেন, আল্লাহ তুমি সবই জানো, কোনটা ঠিক কোনটা ভুল তুমি জানো। আমার ছেলের জীবনে অনেক কিছু হারিয়েছে, এভাবে ওর থেকে ওর ভালোবাসাকে তুমি আলাদা করে দিও না। লিমা আহমেদ। পরদিন সকালে, পাখি, ও রিয়ে পাখি, জলদি ওঠো, 10টা বাজতে চললো বেলা, তুমি এখনও শুয়েছো? আজকে না তুমি এত কিছু করবে, তাহলে উঠছো না কেন? আর কখন বা এত কিছু করবে সে চিন্তা আছে? রাতে কতবার বললাম জলদি ঘুমাও জলদি ঘুমাও, সকালে উঠতে পারবে না, আমার কথা কে শুনবে? আমি ভালো আন্টি, আর একটু আর একটু শুয়ে নেই, তারপর সব কিছু করবো। ঘুম জড়ানো কণ্ঠে বলল রিয়ানা। না না, আর একটুও না, জলদি ওঠো। তুমি জানো আমি তোমার জন্য পাস্তা রান্না করছি, তুমি এখন উঠে পড়ো। পাখি আমি, আচ্ছা ঠিক আছে ভালো আন্টি। রিয়ানা। তারপর রিয়ানা ফ্রেশ হয়ে বের হওয়ার পর আমি ওকে রেডি করিয়ে দিলাম। সুন্দর কিউট একটা পিঙ্ক কালারের মিনি ফ্রক পরিয়ে দিলাম। ওর সাথে মিলিয়ে একটা পিঙ্ক কালারের লং ড্রেস পরে নিলাম। সাথে দুজনের চুলগুলো একই রকম পেনিটেল করে নিয়ে রুম থেকে বেরিয়ে আসলাম। আমাদেরকে বাবাই বলল, মাশাআল্লাহ, মা আর নানু ভাইকে তো অসাধারণ লাগছে আজকে রাস্তায়, তো তোমাদেরকে দেখবে সেই অজ্ঞান হবে বাবাই। না না, জ্ঞান হারালে আবার আমার আর ভালো আন্টির নামে লোকেরা পুলিশে কেস করবে, তখন পুলিশ আঙ্কেল এসে আমাদেরকে ধরে নিয়ে যাবে। না না, আমি ওখানে যাব না নানু ভাই। দুহাত নাড়িয়ে নানা করতে লাগলো রিয়ানা। ওর কথার সাথে কথা বলার ধরন দেখে আমি আর বাবাই হাসতে হাসতে শুরু করে দিলাম। পুরো বুড়ি একটা বাচ্চা, এই মেয়েকে যেখানে থাকবে সেখানে কখনো আনন্দের কমতি হবে না। তারপর আমরা সবাই মিলে নাস্তা করে নিলাম। নাস্তা করার সময় আমি আর রিয়ানা গাড়ি নিয়ে বাসা থেকে বেরিয়ে পড়লাম। গাড়িতে বসতে যাবো তখনই কোথা থেকে রিয়ান এসে হাজির হলো আর বলতে লাগলো, হে গার্লস, তোমরা কি তোমাদের সাথে আমাকে ঘুরতে নিয়ে যাবে? রিয়ান, এই আপনি কোথা থেকে আসলেন? আপনি কীভাবে জানলেন আমরা ঘুরতে যাব? বলুন বলুন। আমি, আরে বাবা, এত কিছু বলতে গেলে অনেক দেরি হয়ে যাবে, পরে বলা যাবে সব কিছু। রিউ মামা, তুমি কি পিছনের সিটে গিয়ে বসবে? তাহলে পাপা একটু সামনের সিটে বসতে পারতো। রিয়ান, ওকে পাপা বলে রিয়ানা গাড়ির পিছনের সিটে চলে যায়। সাথে সাথে রিয়ান এসে আমার পাশের সিটে বসে পড়লো। আমি আর কিছু না বলে গাড়ি ড্রাইভ করতে শুরু করলাম। প্রথমে আমরা একটা শিশু পার্কে গেলাম। সেখানে গিয়ে রিয়ানা প্রচুর আনন্দ করলো। আর মিস্টার রিয়ান তো সারাক্ষণ অসভ্যের মতো আমার পিছনে পড়েছিল। একটা মানুষ এত বেহায়া কী হয় কেন বোঝে না উনি? আমি আমার এই অভিশপ্ত জীবনের সাথে কারো নাম জড়াতে চাই না। তারপর শিশু পার্ক থেকে বেরিয়ে আমরা চলে আসলাম লাঞ্চ করতে। রেস্টুরেন্টে বসে আমরা লাঞ্চ করলাম। তখন কোথা থেকে একটা মেয়ে এসে যেন হঠাৎ করে মিস্টার রিয়ানকে জড়িয়ে ধরে বলতে থাকে, হে দোস্ত, কী অবস্থা তোমার? মেয়েটি, আরে মিম, কী খবর তোর? আমি ভালো আছি, তোমার খবর কি রিয়ান? এভাবে অনেকক্ষণ তারা কথা বলে। এর মধ্যে রিয়ান অবশ্য আমার আর রিউর সাথে ওই মিমের বাচ্চা ডিমের সাথে পরিচয় করিয়ে দেয়। কেন জানি সহ্য হচ্ছিল না ওই ডিমের বাচ্চাকে আমার। ছেলেদের সাথে এত গায়ে ন্যাকামি করে কথা বলার কি আছে? ভাবখানা দেখলে মনে হয় ডিমের বাচ্চা ভাজি করে আমি খেয়ে ফেলি। উনিও কি বলিহারি, আমার সাথে তো কখনো এত হেসে কথা বলে না, তাহলে মিমের সাথে এত কিসের কথা? মন চাচ্ছিল ডিমকে আমি পাথরের সাথে মেরে মেরে ভাঙি। এরপর রেস্টুরেন্ট থেকে বেরিয়ে একটা শপিং মলে চলে আসি। ঘুরতে ঘুরতে হঠাৎ আমার চোখ পড়ে একজন মানুষের উপর। আরে এখানে কি করছে? আর ওর সাথে ওটা কে?
আসলে আমার সামনে ছিল লিজা, আজকে আবার তার সাথে ভিন্ন একটা ছেলে। আমি ওর দিকে ওর সাথে কথা বলতে যাবো তার আগে রিউ পাখি আমাকে টেনে অন্য একটা শপে নিয়ে যায়। সেখানে নাকি একটা ভালো ড্রেস লাগছে। তারপর সেখানে গিয়ে দেখলাম একটা ব্লু কালারের বারবি গ্রাউন্ড। আমি ওকে ড্রেসটা কিনে দিলাম। তারপর আমরা বেরিয়ে আসলাম। আসার সময় আমি লিজাকে আর ওই ছেলেকে অনেক খুঁজলাম, কিন্তু পাইনি। সময় চলতে থাকে, দেখতে দেখতে আবারও আরও 6টা মাস বেরিয়ে গেল। এর মধ্যে অনেক কিছু বদলে গেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে আমার আর মিস্টার রিয়ানের বিয়ে ঠিক হয়েছে। আগামী মাসের 17 তারিখ আমাদের বিয়ে ঠিক করা হয়েছে। ভেবেছিলাম আর কাউকে জড়াবো না নিজের অভিশপ্ত জীবনের সাথে, কিন্তু নিয়তি হয়তো অন্য কিছু লেখা ছিল, তাই এত চেষ্টা করেও পারিনি সামলাতে। এই কিছু মাসে উনি পাগলামি যেন আরও বাড়িয়ে দেন। ওনার পাগলামি আমি আরও দুর্বল হয়ে পড়ি। তারপর এক প্রকার নিজের অজান্তে মনের কথা স্বীকার করে ফেলি তার কাছে। দেখা যাক গে, এইবার হয়তো ঠিক মানুষটা আমার পাশে আছে। আগের বারের মতো সে আমাকে ধোকা দিয়ে ভেঙে দিবে না। মানুষ চিন্তা করে একটা আর হয় আর একটা। আবারও একটা ঝড় এসে আমার জীবনটাকে ভেঙে চুরে গুঁড়ো করে দিয়ে গেল। আখিজোড়া বন্ধ করে এতক্ষণে অতীতে ডুব দিয়েছিলাম। আদনান ডাক দিতে আমি বাস্তবে ফিরে আসি। আখিজোড়া খুলতে টপ টপ করে এক নাগাড়ে কিছু ফোঁটা জল চোখ থেকে গড়িয়ে পড়ল। কেউ একজন হয়তো সত্যি বলেছিল, মানব বাস্তবের থেকে কল্পনায় বেশি সুন্দর। কত কিছু ভেবেছিলাম, কত স্বপ্ন দেখেছিলাম দুজনে মিলে, কিন্তু এক নিমেষে সব শেষ, ভেঙে গেল আমাদের। আলাদা হয়ে গেলাম দুজনে। সে চলে গেল আমাকে একা রেখে, আর আমি পড়ে রইলাম তাকে দেওয়া কথাগুলির সাথে নিয়ে। আদনানের দেখে কল্পনা থেকে বেরিয়ে আসলাম। প্রাপ্তি বেরো, আমরা এসে পড়ছে আদনান। ওর কথা শুনে গাড়ি থেকে নেমে পড়লাম। চারদিক ঘুরে ঘুরে দেখতে লাগলাম সব কিছু কতটা বদলে গেছে। চারিদিকে রাস্তাঘাট, বাড়িঘর সব কিছু অনেকটা বদলে গেছে। আজ কত বছর পর পা রাখলাম সেই চেনা পরিচিত বাসাটাকে। তারপর সোজা আহমেদ বাড়ির দরজায় গিয়ে কলিং বেল চাপালাম। সাথে সাথে একজন মেয়ের দরজা খুলে দিল। কেমন আছেন মেম সাহেব? রমিজা চাচি। ভালো চাচি, আপনারা কেমন আছেন? আমরা ভালো আছি। আসান চাচা। রিয়ানা আম্মু তুমি কেমন আছো? রহিমা চাচি। ভালো আছি আন্টি। রিয়ানা, তোমরা ভেতরে এসে বসো, আমি সব কিছু তৈরি করে রেখেছি তোমাদের জন্য, যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। রহিমা চাচি। না চাচি, আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, ঘন্টাখানেক থেকে আমরা ওই বাসায় চলে যাব। আদনান। আচ্ছা ঠিক আছে, তোমরা বসো, আমি তোমাদের জন্য খাবার নিয়ে এসে। রহিমা চাচি। আদনান আহসান চাচার সাথে কথা বলতে লাগলো। আমি আর রিয়ানা উঠে পুরো বাসা ঘুরে ঘুরে দেখতে লাগলাম। প্রথমে আমরা গেলাম লিমা আন্টি ঘরে। এ ঘরে আসলে আমার শুধু মন পড়ে আসে মানুষটার আদরগুলো। নিজের মেয়ের মতো ভালোবাসতে আমাকে কত আদর করলো, আর আজকে মানুষটি নেই। তারপর আমরা আসলাম রিয়ানার ঘরে। রিউপাকে বলতে লাগলো, মনে আছে মাম্মাম, প্রথম যেদিন তুমি আমার রুমে এসেছিলে আমি অসুস্থ ছিলাম, সারা রাত সেদিন জেগে জেগে আমার যত্ন করছিলে, কত খুনসুটি করছিলাম আমরা, কত স্মৃতি জড়িয়েছে এই ঘরে আমার।
আর আমার দাদুমণি আর পাপার সাথে কত সময় কাটিয়েছি আমি এখানে। রিয়ানা, আমি কিছু বলতে পারলাম না। তারপর আমি বেরিয়ে রিয়ানার ঘরে চলে আসলাম। আমার পিছু পিছু সেখানে রিও আসলো। এখন আর আমি পাচ্ছিলাম না নিজেকে সামলাতে। নতুন করে আমাকে ভালোবাসতে শিখেছিল উনি, কত স্বপ্ন দেখেছিল আমাকে, এত পরিকল্পনা ছিল আমাদের, এটা করব সেটা করব, কিন্তু কিছুই হলো না। মানুষটা আমাকে একা রেখে চলে গেলেন। একবারও ভাবলো না যে মেয়েটিকে উনি নতুন করে বাঁচতে শিখেছিলেন, সেই মেয়েটির কী হবে ওনাকে ছাড়া। মেয়েটি যে বেঁচে থেকে তার ভিতরে পুরো মরে যাবে ওনাকে ছাড়া। কেন চলে গেলেন উনি? হঠাৎ আমি কান্না করতে শুরু করলাম। আরও জোরে চিৎকার করতে করতে বললাম, কেন চলে গেলেন আপনি মিস্টার রিয়ান? যাবারই যখন ছিল তাহলে এসেছিলেন কেন? মরীচিকা হয়ে আমার জীবন হারাতে হারাতে আমি ক্লান্ত। কেন আল্লাহ আপনার বদলি আমাকে নিয়ে গেল না? তাতেও তো বরং শান্তি পেতাম, কিন্তু এখন তো প্রতি মুহূর্তে আমি ধুকে ধুকে মরছি। রিয়ান ফিরে আসুন, রিয়ান ফিরে আসুন। আমার কান্না দেখে রিয়ানাও একইভাবে কান্না শুরু করলো। বয়সটা ওর 15 পেরিয়েছে এবছর। না, আর আগে রিয়ানা নেই। এই রিয়ানা আর আগের রিয়ানার মধ্যে আকাশ জমিনে পার্থক্য। এই রিয়ানা হচ্ছে চুপচাপ, রাগী আর গম্ভীর রিয়ানা। এই একটা মানুষের চলে যাওয়া এতগুলো মানুষের জীবনকে বদলে দিছে। রিয়ানাকে নিয়ে বাসা থেকে বেরিয়ে আহমেদ বাড়ির কবরস্থানে এলাম। পাশাপাশি দুটো কবর লেখা লিমা আহমেদ, অন্যটা লেখা রিয়ান আহমেদ। কান্না করছি, হ্যাঁ, আজকে অনেক দিন পর আমি মন খুলে কান্না করছি। পেয়েছি, আমি হারিয়েই ফেলেছি মানুষটাকে। এই যন্ত্রণার পরিমাণ যে সহ্যের বাইরে। আদনান কোনো মতে আমাদেরকে সামলিয়ে আমাকে আর রিয়ানাকে বাবাইয়ের বাসায় নিয়ে আসেন। বাসায় এসে ফ্রেশ হয়ে কিছুক্ষণ আগে। সময় এখন গোধূলি বেলা। বেলকনিতে দাঁড়িয়ে সেদিনের কথা ভাবছি। সব কিছু ঠিক চলছিল। আমাদের হলুদের সন্ধ্যায় বেশ আনন্দের মাঝে কেটে যায়, কিন্তু বিপত্তি ঘটে বিয়ের দিন। বরপক্ষ আসে, কিন্তু সেদিন বরের গাড়ি আর আসে না। সময় চলতে থাকে, এবার 2 ঘন্টা পেরিয়ে যায়। হঠাৎ আননোন নাম্বার থেকে কল আসে। তারপর তিনি বলেন রিয়ানের নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, সে ওই হসপিটালে ভর্তি, অবস্থা বেশি ভালো না, আমরা সেখানে জলদি পৌঁছাই। সে কথা শুনে এক মুহূর্ত দেরি না করে বেরিয়ে যায় হসপিটালের উদ্দেশ্যে। আদনান ছিল আমার সাথে। দৌড়ে কমিউনিটি সেন্টার থেকে বেরিয়ে গাড়িতে বসে থাকা আদনানকে দেখাবে, তাকে অ্যাড্রেস বলে জলদি সেখানে যাই। কিছু একটা ঘটেছে বুঝতে পেরে আমাকে সেখানে নিয়ে যায়। আরও অনেকে এসেছিল সেদিন আমাদের পিছনে, কিন্তু হসপিটালে পৌঁছে দেখি রিয়ানকে। সেদিন থেকে অবস্থা ভয়াবহ তার। সে আমাকে দেখে মুখ থেকে অক্সিজেন মাস্কটা খুলে ওঠে। দেখো প্রাপ্তি, আমার হাতে খুব বেশি সময় নেই, আমার মৃত্যুর রহস্যটা খুঁজে বের করো, তাহলে সব জানতে পারবে। আর রিউ পাখিকে আর আম্মুকে দেখে রেখো, পারলে ক্ষমা করে দিও, কথা দিও পাশে থাকতে পারলাম না, ভেবে নিও আল্লাহ চায়নি আমাদের মিল। আমাদের গল্পটা তাহলে এখানেই সমাপ্ত রিয়ান। তারপর আদনানের হাতের উপর আমার হাতটা দিয়ে বলতে লাগলো, এই পাগলিটাকে দেখে রাখো আদনান, আমি জানি তুমি ওকে যথেষ্ট ভালোবাসো, সাথে আমার মেয়েটার খেয়াল রাখো। আর প্রাপ্তি, তুমি আদনানকে বিয়ে করে নিও, নিজেকে আর একা রেখো না, রিউর সাথে সবসময় থেকো, মেয়েটা যে বড় একা, কেউ নেই ওর। আজকে আমি চলে যাচ্ছি, ভালো থেকো। ব্যাস, সে চারদিকে নীরবতা। কথা শেষ হতে শেষ নিঃশ্বাসটা ত্যাগ করে রিয়ান। ছেলে হারানোর শোকে রিয়ানের মা হার্ট অ্যাটাক করে সাথে সাথে মারা যান। রিয়ানের কথা রেখেছি, আদনানকে বিয়ে করছি, রিও বাবা মাকে ভালোবাসা দিচ্ছি, সবসময় আগলে রেখেছি, কিন্তু দিন শেষে আমি যে বড় একা। একাইকে বলতে লাগলাম, আপনাকে ভালোবেসেছি মিস্টার রিয়ান, এখনও বাসি, সবসময় ভালোবেসে যাব। শুধু অভিযোগ একটাই থাকবে, কেন গল্পটা অসমাপ্ত থেকে গেল আমাদের, এর সমাপ্তি আসলে কোথায়?
আমি। সমাপ্তি। প্রাপ্তির হাসি দ্বিতীয় এবং শেষ পর্ব। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.